মিষ্টি সিঙ্গারাগুলো চিনি শিরার মধ্যে দেওয়ার পরে কিন্তু দারুণ দেখতে লাগছে। এই যে রস দেখো, চাপলেই বেরিয়ে আসছে। ভেতরটা দেখেছো কত সুন্দর রসালো হয়েছে, আর ওপরটা কিন্তু একদম খাস্তা। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মিষ্টি singara. আমরা তো নর্মাল ঝাল singara খাই, কিন্তু মিষ্টি সিঙ্গারাটা মিষ্টির দোকানেই পাওয়া যায় আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। যারা মিষ্টি পছন্দ করো তাদের তো মিষ্টি singara ভীষণ ভালো লাগবে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। মিষ্টি singara বানাতে গেলে প্রথমে তো আমার একটা ময়দার ডো লাগবে, তার জন্য একটা বড় পাত্র নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ ময়দা, এক চামচ ঘি আর এক চামচ মতো সাদা তেল। তোমরা চাইলে শুধু ঘি ব্যবহার করতে পারো, আবার শুধু সাদা তেলও ব্যবহার করতে পারো। এবার আমি ভালো করে ময়ান করে নেব। ময়দাটা আমি খুব ভালোভাবে ময়ান করে নিয়েছি। এই যে মুঠোর মধ্যে চলে আসছে, আবার এই যে ঝুড়ে ঝুড়ে হয়ে পড়ে যাচ্ছে, মানে একদম পারফেক্ট হয়েছে ময়ান। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। ময়দাটা মেখে নিলাম শক্ত করে। এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো। এবার এই ময়দার ডোটাকে সাইডে রেখে সিঙ্গারার জন্য একটা পুর রেডি করে নেব। পুরের জন্য অল্প একটু কাজু বাদাম আর বেশ কিছুটা চীনা বাদাম নিয়েছি, এগুলোকে আমি গুঁড়ো করে নেব। মিক্সিতেই গুঁড়ো করে নিলাম। আর বাদামগুলো দেখো একদম মিহি করিনি, একটু দানা দানা রয়েছে। পুরটা রেডি করার জন্য আমি উনুন ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিয়ের মধ্যে দিচ্ছি এক বাটি সুজি। সুজিটা বেশ ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো গুঁড়ো করে রাখা বাদাম। এক বাটি সুজি দিয়েছিলাম, আর ওই বাটির মাপে হাফ বাটি দিয়ে দিচ্ছি চিনি। এবার এর মধ্যে অল্প অল্প জল ছিটিয়ে ভালোভাবে রেডি করে নেব পুরটা। এই যে এইভাবে জল ছিটিয়ে দেবো। মিষ্টি singara পুর বানাতে গেলে কিন্তু এইভাবে জল ছিটিয়ে ছিটিয়ে সুজি আর যে বাদামের গুঁড়োগুলো দিয়েছি সেগুলো কিন্তু খুব ভালোভাবে রেডি করতে হবে। প্রায় চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে আর অল্প অল্প জল দিয়ে এই পুরটা রেডি করে নিলাম। দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে।
পুরটাও এদিকে যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু আমি মিষ্টি শিরাটা বানিয়ে নেব। মিষ্টি শিরা বানানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল, এই ছোট বাটির দেড় বাটি মতো চিনি। ওদিকে যতক্ষণ মিষ্টি শিরাটা রেডি হচ্ছে ততক্ষণে আমি এদিকে singara শেপটা দিয়ে নেব। দেখো ময়দাটা যখন মেখে রেখেছিলাম কতটা শক্ত ছিল, আর এখন কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার আরেকটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবারে আমি এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। সবগুলো লেচি গোল গোল করে নিয়েছি। এবার সবগুলোকে সাইডে রেখে একটা নিয়ে আমি বেলে নেব। মিষ্টি singara বানানোর জন্য লম্বা করে রুটিটা বেলে নিলাম। এবার এটাকে দুটো ভাগে ভাগ করে নেব। তার জন্য এই যে ছুরি দিয়ে মাঝ বরাবর কাটলাম। এবার এই অংশটাকে আমি singara শেপ দেব। তাই প্রথমে যে দিকটা কাটলাম সেটাকে দেখো, এই যে দুটো মুখ একসাথে জুড়ে দিচ্ছি। তোমরা চাইলে অল্প একটু জল দিয়ে মুড়তে পারো, না হলে কিন্তু এমনি মুড়ে দিলেও হয়। ভালো করে এই দেখো সিল করে নিলাম। এবার এটাকে আমি এই যে আমার দুটো আঙুলের মাঝ বরাবর রাখলাম। এবার যে দিকটা জুড়লাম সেইটা কিন্তু ভেতর দিকে রেখেছি আঙুলের। এবার এর মধ্যে আমি বেশ কিছুটা পুর ভরে নেব। প্রায় দেড় থেকে দু চামচ মতো এখানে পুর দিচ্ছি। এবার চার সাইডটা অল্প একটু জল লাগিয়ে নিচ্ছি, ব্যাস। এবারে এই দিকের অংশটা এটাকে আমি এইভাবে ভাঁজ করে নেব। এই যে যেমন singara ভাঁজ থাকে ঠিক তেমনভাবেই ভাঁজ করে নিলাম। এবার দুটো মুখ একসাথে জুড়ে নেব। এই দেখো, এই যে সিল করে দিলাম। এবার সম্পূর্ণটাই ভালোভাবে এইভাবে আঙুল দিয়ে সিল করে নেব। একদম ইজি প্রসেস, সহজে পারফেক্টভাবে দোকানে যেমনভাবে singara তৈরি হয় ঠিক তেমনভাবেই কিন্তু শেপ দেওয়া যায়। একদম সহজভাবে তোমাদের দেখিয়ে দিলাম singara কিভাবে শেপ দেবে। মিষ্টি singara এবং ঝাল singara কিন্তু একইভাবে শেপ দেওয়া হয়। আর তোমরাই বলবে এটা দোকানের মতো শেপ হয়েছে কিনা। আমি এখানে বেশ কয়েকটা singara শেপ দিয়ে নিয়েছি, আর ওদিকে কিন্তু আমার মিষ্টি শিরাটাও রেডি হয়ে গেছে। তাই মিষ্টি শিরাটাকে নামিয়ে রেখে এবার এই সিঙ্গারাগুলো ভাজতে দিয়ে দেবো, আর বাকি যে singara শেপ দেওয়া বাকি আছে সেগুলোকে রেডি করে নেব। তেলটা একদম হালকা করে গরম করে নিয়েছি। এবার শেপ দিয়ে রাখা সিঙ্গারাগুলো দিয়ে দেবো।
সিঙ্গারাগুলো যাতে খুব ভালোভাবে খাস্তা হয় তার জন্য আমি একদম লো আঁচে ভেজে নিচ্ছি। বেশ সুন্দর করে অনেকটা সময় দিয়ে আমি ভেজে নিয়েছি। আর কালারটা দেখো কত সুন্দর এসছে। তো চলো এই সিঙ্গারাগুলো সরাসরি আমি মিষ্টি শিরার মধ্যে দিয়ে দিই। বাকিগুলোও শেপ দিয়ে নিয়েছি, একইভাবে ভেজে নিয়ে মিষ্টি শিরার মধ্যে দিয়ে দেবো। ওদিকে ওই সিঙ্গারাগুলো ভাজা হতে থাকুক, আর এদিকে যে মিষ্টি শিরার মধ্যে সিঙ্গারাগুলো দিয়েছিলাম সেগুলোকে এবার তুলে নেব। মিষ্টি সিঙ্গারাগুলো চিনি শিরার মধ্যে দেওয়ার পরে কিন্তু দারুণ দেখতে লাগছে। মিষ্টি সিঙ্গারাগুলো তো দেখতে সুন্দর হয়েছে, তবে ভেতরটা কেমন হয়েছে তোমাদের একটু কেটে দেখাই। এই দেখো পুরো রসালো, এই যে রস দেখো চাপলেই বেরিয়ে আসছে। ভেতরটা দেখেছো কত সুন্দর রসালো হয়েছে, আর ওপরটা কিন্তু একদম খাস্তা। এই দেখ, পরেরগুলো একইভাবে ভেজে মিষ্টি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মাত্র দেড় কাপ ময়দা দিয়ে বেশ অনেকগুলো মিষ্টি singara হয়েছে, আর প্রত্যেকটা singara কিন্তু খুব সুন্দর খাস্তা আর দেখতে কিন্তু দারুণ হয়েছে। এই সিঙ্গারার ভেতরটা কেমন হয়েছে তোমাদের তো ভেঙে দেখিয়েছি, এবার একটু খেয়ে বলবো এর স্বাদটা কেমন হয়েছে।
সেটা ঠান্ডা, সেটা দাও।
হুম, একটু বেশি করে খাও তবে তো বুঝতে পারবে, তাই তো?
দেখো বাইরে কি হচ্ছে।
কি হচ্ছে বলো তো বাইরে? বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে গরম গরম মিষ্টি singara. হুম, কেমন লাগছে বন্ধুদের বলো, বলো দেখে।
দারুণ।
দারুণ। তুমি কতগুলো খাবে? একটা? কুটুস তো খেয়ে বললো ভালো হয়েছে, এবার আমি খেয়ে দেখি। হুম, রস ঠিকই আমার হাতে পড়ছে। ভেতরটা কিন্তু খুব সুন্দর রসালো হয়েছে আর খেতেও অসাধারণ লাগছে। সুজি বলে মনেই হচ্ছে না ভেতরে যে পুরটা রয়েছে। তো বন্ধুরা, ঝাল সিঙ্গারার থেকে আমার মনে হয় মিষ্টি singara বেশি খেতে ভালো লাগে। তো তোমরা একবার হলেও এই বর্ষার দিনে বানিয়ে খেও আর বাড়ির সবাইকে বানিয়ে খাইও, দেখবে ভীষণ ভালো লাগবে। তো আজকের এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।